নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো বলো? আজকে আমি বানাবো দই ইলিশ। তো চলো দই ইলিশ বানাতে গেলে কি কি লাগে দেখে নিই। প্রথমে আমি নিয়ে নিয়েছি, যেহেতু আমরা তিনজন, তিন পিস ইলিশ নিয়ে নিয়েছি, বড় বড় পিস। আচ্ছা, সাথে লাগবে সর্ষে পোস্ত, একটু হলুদ, নুন আর দই। এই সাধারণ জিনিসগুলো দিয়ে আজকে তৈরি হবে দই ইলিশ। তাহলে প্রথমে যেটা করতে হবে প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে, এই আমি নুন নিলাম। প্রথমে নুন আর হলুদ দিয়ে মাছটাকে একটু ম্যারিনেট করে রাখতে হবে। চলো, হাতের ছোঁয়া বড় ভালোবাসার ছোঁয়া, আমি সব কিছুই হাত দিয়ে করি। এখন আবার হাত দিয়ে করে না, হাত দিয়ে করলেও গ্লাভস পরে করে কত রকম। না, আমি এখনও অতটা আধুনিক হয়ে হতে পারিনি, তার জন্যে আমি হাত দিয়েই করছি, গ্লাভস ছাড়া। আচ্ছা দেখো, এই খুব ভালো করে এই হলুদ দিয়ে নুন দিয়ে মাখিয়ে এটাকে তিন চার পাঁচ মিনিট মতন ম্যারি ম্যারিনেশন করার জন্য রেখে দিতে হবে। আর এই ফাঁকের মধ্যে আমি সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কাটাকে বেটে ফেলি। এবার হচ্ছে নিয়ে নিয়েছি সর্ষে পোস্ত। অনেকে ভিজিয়ে করে, আমি ভিজিয়ে রাখি না, আমি ডাইরেক্টই করি, তাতেও আমার ভালোই হয়। তো তোমরা যদি চাও তোমরা ভিজিয়ে নিয়েও করতে পারো, ঠিক আছে? এই সর্ষে নিয়ে নিলাম। এবার হচ্ছে কাঁচা লঙ্কা, যে যার স্বাদ মতন কাঁচা লঙ্কা নেবে। আর আমরা যেহেতু প্রচণ্ড কাঁচা লঙ্কা খাই, আমি তিন, আর এই লঙ্কাগুলো প্রচণ্ড ঝাল, চারটে লঙ্কা পাঁচটা লঙ্কা দিলাম, দিয়ে সেটাকে আমি গুঁড়ো করে আসি। চলো এইবার যেটা করতে, এই দেখো আমার সর্ষে বাটা হয়ে গেছে, খুব সুন্দরভাবে সর্ষে পোস্ত বাটা হয়ে গেছে, খুব ভালো হয়েছে। আর এবার যেটা, সেটা হচ্ছে এই দইটা, দইটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে, খুব ভালো করে মসৃণ করে নিতে হবে। দইটা হচ্ছে খুব ভালোভাবে মিশে গেছে, দেখো খুব স্মুথ হয়েছে। এই যে এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটুখানি, মানে একটুখানি না, মাছ রান্না করতে যতটা নুন লাগবে নুন। আচ্ছা, এবার দেব হচ্ছে হলুদ, অল্প করে হলুদ, খুব একটা হলুদ দেব না। আচ্ছা, কাঁচা লঙ্কা, যেহেতু ওটার মধ্যে অনেক বেশি কাঁচা লঙ্কা দেওয়া রয়েছে, তো এই জন্য আমি কাঁচা লঙ্কাটা ইয়েটা দিলাম না। আর কি করলে করব, এইবার হচ্ছে এই যে সর্ষে পোস্ত বাটাটা যেটা, সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম, ঢেলে দিলাম। দিয়ে এটাকে খুব ভালো করে মেশাতে হবে। আর কি করতে হবে, এই যে বাটিটার বাটিটার মধ্যে যে ইয়েটা জমে রয়েছে সেটা হচ্ছে এরম করে এরম করে ধুয়ে নিতে হবে। ধুয়ে নিয়ে সেটাও দিয়ে দেবো। ফেলবো কেন বলো, সর্ষে পোস্তর যা দাম এখন, পোস্ত তো মানে হাত দেওয়ার উপায় নেই। হুম, দিয়ে দিলাম। এর মধ্যে আমার প্যানও গরম হয়ে গেছে। দিয়ে দেবার পরে আমার কাছে টিফিন বক্স নেই বল, স্টিলের টিফিন বক্স এই মাপের নেই, তার জন্য আমি ডাইরেক্টই ইসের মধ্যেই করছি, কড়াইয়ের মধ্যেই করছি। এই দিয়ে দিলাম তেল। প্রথমে কম করেই তেল দিলাম, এটা তো গরম করার ব্যাপার নেই। করার পরে আমি এখান থেকে দিয়ে দিলাম কিছুটা কিছুটা সর্ষে বাটা। দিয়ে দেওয়ার পরে এইবার কি করব, আমি খুব ভালো করে মাছগুলোকে এরম করে মাখিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব। এই দেখো, ঠিক আছে, দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এবার বাদ বাকি যে সর্ষেটা, সর্ষে পোস্ত বাটা দই দিয়ে সেটাও এর মধ্যে দিয়ে দিলাম। দাঁড়াও একটু হাত দিয়ে করে দিই। আচ্ছা, এবার আমি ওই বাটিটা ধুয়ে জলটা দিয়ে ওপর থেকে দিয়ে দিয়েছি। সাদা লাগছে কিন্তু সাদাটা থাকবে না, আর যেহেতু এটা দই ইলিশ তার জন্য না খুব একটা কালারফুল করা এটাতে করে না। কিন্তু অনেকে আবার খেতে পছন্দ করো না সাদা সাদা রান্না, এরকম অনেকেই আছে। আমার মা যেরকম সাদা রান্না তার ভাল লাগে না, অথচ কিছু রান্না তো যেমন ধরো চিকেন রেজালা, কি রেজালার রান্নাটা সব সময় কীরকম হয়, কিন্তু আমার মা সে খাবেই না, যে না তার নাকি ঘেন্না লাগে। ভালো কথা। তো এইবার হচ্ছে এটাকে যাদের টিফিন বক্স আছে তারা টিফিন বক্স দিয়ে করবে কিংবা মাইক্রোতে করবে। আমার মাইক্রো আছে কিন্তু মাইক্রোতে আমি এখনও পর্যন্ত করিনি, সেই জন্য আর রিস্কটা নিলাম না। এত ভালো মাছ, তার মধ্যে যদি ওরম করে একটা বিধিকিচ্ছিরি ব্যাপার হয় তার জন্য। তো গ্যাস তো জ্বলছে, এবার আমি এটাকে ওপর থেকে ঢেকে দিলাম। এই রকম করে তিন চার মিনিট রাখবো, রেখে এইটার ওপরে একটু জল দিয়ে দেব।
দেখা যাক তাহলে কতটা কি হয়। চলো দেখো মাছ ফোটা কিন্তু শুরু করে দিয়েছে। মাছটাকে একটু আমি পাল্টে দিলাম, উল্টে দিলাম, যাই বলো, উল্টে পাল্টে দিলাম, এপাশ করে দিলাম। হুম, লঙ্কাগুলো সব নিচে চলে গেল। তা গেল গেল, খাওয়ার সময় উপর করে দেব। আচ্ছা, এইবার যেটা কাজ করব আমি, নুন টুন দেখে নিয়েছি। এইবার হচ্ছে এটা দিয়ে আবার চাপা দিয়ে দিলাম। চাপা দিয়ে এর উপরে একটু জল দিয়ে দিলাম আর আঁচটাকে একটু কমিয়ে দিলাম। এইভাবে থাকবে ছ সাত মিনিট, তারপরে ফিরে আসছি। দেখো এসে গেছি, পাশ থেকে তেলও বেরিয়ে গেছে। আর একটু জল জল রাখবো, কারণ এরা আবার শুকনো এত খেতে পারে না, তার জন্য। কিন্তু এটাতে যেটা দরকার সেটা হলো এখন নামানোর আগে, দাঁড়াও গ্যাসটাকে আগে বন্ধ করে দিই, উপর থেকে এমন একটুখানি সর্ষের তেল এইভাবে ছড়িয়ে দেব। দিয়ে আমার রান্না কমপ্লিট। এবার এটাকে ঢেকে দেবো, গ্যাস বন্ধ করে দিয়েছি। প্লেটে নামিয়ে যখন করব তখন তোমাদের বলছি।
তেলটা একটু বেশি লাগছে, তা বেশি হোক, এক একদিন একটু বেশি তেল খেলে কিছুই আপত্তি নেই। চলো, তৈরি হয়ে গেল আমার হাতের রান্না দই ইলিশ। দেখো কেমন লাগে, আমার তো খুব ভালো লেগেছে, ঝাল ঝাল টক টক। হ্যাঁ, তোমরা খেয়ে দেখো কেমন লাগে। আর যদি রান্নাটা ভালো লাগে তাহলে কি করবে বলো তো? তাহলে হচ্ছে একটু লাইক কমেন্ট করে দিও প্লিজ। সাথে থেকো বন্ধু, পাশে থেকো বন্ধু। নমস্কার।